সাতকানিয়ার জনগণ, শাহজাহান চৌধুরী মন মতন।
লোহাগাড়ার জনগণ, শাহজাহান ভাইয়া মন মতন, চিন্তা ন গরিবা, উন্নয়ন হারে হয় এবার বুঝিবা। তোঁয়ারা যোগ্য একজন অভিভাবক আবার ফাইবা।
জনদরদি সমাজ সেবক আঁরার শাহজাহান ভাই, ধনী গরিব বিয়াগ্গুন লই চলে হাত মিলাই।
ভাইয়ে চলে হাত মিলাই। জনদরদি সমাজ সেবক আঁরার শাহজাহান ভাই, ধনী গরিব বিয়াগ্গুন লই চলে হাত মিলাই, ভাইয়ে চলে হাত মিলাই।
অন্যায়ের প্রতিবাদকারী,
অন্যায়ের প্রতিবাদকারী, ন্যায় বিচার তাত্তুন ফাইবা, ন্যায় বিচার তাত্তুন ফাইবা। উন্নয়ন হারে হয় এবার বুঝিবা, তোঁয়ারা যোগ্য একজন অভিভাবক আবার ফাইবা।
রাজপথর ত্যাগী নেতা শাহজাহান চৌধুরী, যার হুঙ্কারে হাঁফি উডে মহানগরী।
ভাইয়র মহানগরী। রাজপথর ত্যাগী নেতা শাহজাহান চৌধুরী, যার হুঙ্কারে হাঁফি উডে মহানগরী, ভাইয়র মহানগরী।
শাহজাহান ভাইয়ে হয় যারা,
স্বৈরাচারর দোসর যারা, তারারে ঠাঁই ন দিবা, তারারে ঠাঁই ন দিবা। উন্নয়ন হারে হয় এবার বুঝিবা, তোঁয়ারা যোগ্য একজন অভিভাবক আবার ফাইবা।
বীর চট্টলার 15 আসন জামাতে ইসলাম, মজলুম জননেতা হাজারো সালাম।
তোঁয়ারে হাজারো সালাম। বীর চট্টলার 15 আসন জামাতে ইসলাম, মজলুম জননেতা হাজারো সালাম, তোঁয়ারে হাজারো সালাম।
দোয়া গরি আঁরার মাঝে,
দোয়া গরি আঁরার মাঝে হাজার বছর বাঁচি থাকিবা, হাজার বছর বাঁচি থাকিবা। উন্নয়ন হারে হয় এবার বুঝিবা, তোঁয়ারা যোগ্য একজন অভিভাবক আবার ফাইবা।
সাতকানিয়ার গণমানুষে ভাবি চিন্তি হয়, যে হনো আসনত শাহজাহান ভাইয়র অইবো জয়।
শাহজাহান ভাইয়র অইবো জয়। লোহাগাড়ার গণমানুষে ভাবি চিন্তি হয়, যে হনো আসনত শাহজাহান ভাইয়র অইবো জয়, শাহজাহান ভাইয়র অইবো জয়।
শাহজাহান ভাইয়র মার্কা দাড়ি,
শাহজাহান ভাইয়র মারহা দাড়ি ফাল্লা মনত রাখিবা, ফাল্লা মনত রাখিবা। উন্নয়ন হারে হয় এবার বুঝিবা। তোঁয়ারা যোগ্য একজন অভিভাবক আবার ফাইবা। উন্নয়ন হারে হয় এবার বুঝিবা। তোঁয়ারা যোগ্য একজন অভিভাবক আবার ফাইবা।